বারাসাত মেডিকেল কলেজের কালচারাল অনুষ্ঠান ঘিরে বিতর্কের ঝড়। একাডেমিক বিল্ডিংয়ের চারপাশের সব দরজা বন্ধ রেখে চলছে অনুষ্ঠান, যেখানে মিডিয়ার প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কলেজের এক ছাত্র জানান, অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম লাইভ দেখানো হবে, কিন্তু এই পুরো আয়োজনের মধ্যে নতুন রহস্যের জন্ম দিয়েছে কলেজের মেন গেটে টাঙানো দাদা ইজ ব্যাক পোস্টার, যেখানে বিরূপাক্ষ বিশ্বাসের ছবি রয়েছে। প্রশ্ন উঠছে, সরকারি প্রশাসনিক বৈঠকের বাইরে আলাদা করে এই অনুষ্ঠান আয়োজনের কারণ কি? কেনই বা গোপনীয়তার আবরণে অনুষ্ঠান পরিচালিত হচ্ছে? এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে কলেজ চত্বরে। তবে কলেজ কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। ঘটনা ঘিরে জল কত দূর গড়াবে সেটাই এখন দেখার। Bureau report, Bangla digital TV.
আমরা সরকার বিরুদ্ধে কোনো কাজ করছি না, কালচার প্রোগ্রাম হচ্ছে, আর স্টুডেন্টসরা ওখানেও গেছে, আমাদের স্টুডেন্ট ওখানেও গেছে। এখানে শুধুমাত্র কালচার প্রোগ্রাম।
তা আজকে মুখ্যমন্ত্রীর যে অনুষ্ঠান রয়েছে তার মধ্যে আপনারা এই অনুষ্ঠানটা করছেন, এটা কি?
আমি কোনো রকম বাইট দিচ্ছি না। ম্যাডামের যখন এটা হবে, প্রোগ্রামটা হবে, সেটা সম্পূর্ণভাবে আমাদের এখানে লাইভ স্ট্রিম করা হবে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া ওখানে আমাদের স্টুডেন্টরা রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওখানে গিয়েছেও, ঠিক আছে।
আচ্ছা।
তাই মুখ্যমন্ত্রী যে প্রোগ্রামটা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী, সেটা সম্পূর্ণভাবে এখানে করা হচ্ছে এবং আমাদের প্রোগ্রামটা তার সঙ্গে ম্যাডামেরটা হয়ে গেলে তারপর হবে।
ইতিমধ্যে দাদা ইজ ব্যাক বলে একটা পোস্টার রয়েছে, করেছে বিরূপাক্ষর ছবি দিয়ে একটা পোস্টার।
দাদাকে না, না, এই ধরনের কোনো ক্যাম্পাস কি পাওয়া গেছে? আমরা দেখিনি।
গতকালকে এটা রাত্রিবেলা আমাদের কাছে আছে ছবিটা, মানে আপনারা জানেন না।
না, আমরা দেখিনি, না, আমরা জানি।
ও, thank you. আপনার নাম?
স্বাগত।
Thank you.